নার্সিং ভর্তি পরীক্ষা 2024 4 মে 2024-এ যে ভর্তি পরীক্ষা হয়েছে diploma in nursing science and midwifery কোর্সের প্রশ্নের সমাধান, গণিত সমাধান। পূর্বের ভিডিওতে ইংরেজি সম্পূর্ণ সমাধান দেওয়া হয়েছে, এখন গণিত। একটি ত্রিভুজের ভূমির দৈর্ঘ্য 6 মিটার এবং উচ্চতা 4 মিটার হলে ত্রিভুজের ক্ষেত্রফল কত? 12 বর্গমিটার। সুষম পঞ্চভুজের শীর্ষ বিন্দুতে উৎপন্ন কোণের পরিমাণ কত? 108 ডিগ্রি, 108 ডিগ্রি। রবি 60টি কলম কিনে 100 টাকার নোট দিল, দোকানদার 51 টাকা ফেরত দিল। প্রতিটি কলমের মূল্য কত টাকা? 60 টাকা। এ প্লাস বি সমান 8, এ বি সমান 15 হলে A square plus B square মান কত? 34, 34। একটি রম্বস আঁকতে কয়টি উপাত্ত প্রয়োজন? দুটি, দুটি। A/2 সমান B/3 সমান C/4 হলে নিচের কোনটি সঠিক? 2 3 4, 2 3 4, 2:3:4। ভাইয়ের বয়স 3 বছর 6 মাস এবং বোনের বয়স 6 মাস। ভাই ও বোনের বয়সের অনুপাত কত? 7 1, 7 1। X square minus 4x plus 3 এর উৎপাদক কোনটি? X minus 3, x minus 1। 20 জন শ্রমিক একটি পুকুর 15 দিনে খনন করে, কতজন শ্রমিক পুকুরটি 20 দিনে খনন করবে? 15 জন। এখানে বিসির মধ্যে 4 বছর দেওয়া ছিল, 4 বছরের ক্ষেত্রে সঠিক উত্তর হবে 9:1। পরবর্তীতে বা একটু পরে অন্যান্য কোর্স সহ সম্পূর্ণ প্রশ্নের সব কোর্সের সমাধান দেওয়া হবে। চ্যানেলের সাথেই থাকুন।